কে আপন কে পর বাংলা সিনেমা বা বাংলা সিরিয়াল বা বাংলা নাটক যেখানেই সার্চ করবেন সেখানেই কিন্তু কোনো না কোনো একটা অপশন আপনি পেয়ে যাবেন দেখার জন্য। সো আপনি যদি এই জিনিসটা দেখে থাকেন বা এই সিনেমা, নাটক, টেলিফিল্ম যেটাই বলেন বা বাংলা সিরিয়াল যদি আপনি দেখে থাকেন, তাহলে আপনি হয়তো জানেন যে এর মানেটা কি, মানে কে যে আপন আর কে যে পর এটা বোঝা মুশকিল। আমার মনে হয় পাকিস্তানি ক্রিকেটাররা বা পাকিস্তানি লেজেন্ডারি ক্রিকেটাররা তারা এখন এই সিরিয়ালটাই দেখতে অভ্যস্ত। যদি তারা এই সিরিয়ালটা দেখতে অভ্যস্ত না হতো তাহলে পাকিস্তানি ক্রিকেটের লেজেন্ড, বুদ্ধিজীবী যাকে আমি বলি, Mohammad hafiz, তিনি নিশ্চয়ই এই কথাটা বলতো না যে বাংলা মানে ইন্ডিয়া হচ্ছে আইসিসির নাকি নিজের ভাই আর পাকিস্তান হচ্ছে আইসিসির সৎ ভাই। আইসিসি নাকি সম্পূর্ণ সুবিধা, একদম বিছানা, কাঁথা, বালিশ যা কিছু আছে সব ইন্ডিয়াকে দিয়ে দিছে, আর পাকিস্তানের ভেলায় নাকি খালি একটা খুঁটা বানায় রাখছে। মানে আমার কথাটা এমনই, কিন্তু তার কথাটা হচ্ছে যে ইন্ডিয়াকে আইসিসি খুব বেশি সুবিধা দিচ্ছে, পাকিস্তানকে আইসিসি খুব কম সুবিধা দিচ্ছে, মানে সুবিধা নাই বলতেই চলে। যার কারণে ইন্ডিয়ান ক্রিকেট দিন দিন এগিয়ে যাচ্ছে আর পাকিস্তানের ক্রিকেট দিন দিন পিছায় যাচ্ছে। সো এই সব কথার কি কোনো আসলেই ভিত্তি আছে বাস্তবে? আমার কাছে কেন জানি মনে হয় না। কারণ ইন্ডিয়ান ক্রিকেট কেন আগায় গেছে, কি কারণে আগায় গেছে, এটা আমরা সবাই জানি এবং আমাদের দুই চোখ দিয়ে গ্লাসের মতো জল জল পরিষ্কার বা পানির মতো পরিষ্কার। কারণ তারা পরিশ্রম করতেছে, তারা নিজেদেরকে আপডেট করতেছে, ডেভেলপ করতেছে, তারা খুঁটে খুঁটে অনুবীক্ষণ যন্ত্র বা আপনি যদি বালিকণা যেভাবে বাসে মানে বাছাই করে খাঁটি একটা বালিকণা আপনি বের করবেন, ঠিক তেমনভাবে তারা খাঁটি খাঁটি প্লেয়ার বের করতেছে। সেখানে জলযন্ত্র উদাহরণ সঞ্জু স্যামসন, আপনার তিলক বার্মা, শুভমান গিল, এরা জলযন্ত্র উদাহরণ। সো এই প্লেয়ারগুলাই আজকে ইন্ডিয়াকে লিড করতেছে, যেখানে সিনিয়র ক্রিকেটাররা তাদের সহযোদ্ধা হিসেবে কাজ করতেছে। সো এখন কথা হচ্ছে ইন্ডিয়া আগাবে না তো কি পাকিস্তান আগাবে? পাকিস্তানের আমাকে লাস্ট 3 বছর বা 2 বছর বা 1 বছরের কথাই বলি, লাস্ট 12 মাসে আমাকে একটা ক্রিকেটার দেখান তো যে তাদের উঠছে ইন্ডিয়ার মতো। আমি যদি হিসেব করতে চাই, আমি যদি লাস্ট গত 1 বছরের তালিকা যদি আপনাদের হাতে ধরাই দেই, তাহলে ইন্ডিয়াতে অন্তত আপনারা 10-10টা প্লেয়ার পাবেন যার নামগুলো মিলায় না। এ অভিষেক শর্মা, তিলক বার্মা, বরুণ চক্রবর্তী, এরা তো ভাই ইন্ডিয়ার স্টার এখন, মানে upcoming star. Shubman Gill upcoming star, Sanju Samson upcoming star, এদের হাতেই তো এখন বর্তমান ইন্ডিয়ার টিমটা ঝুলবে। শ্রেয়াস আয়ার আইপিএলে দুর্দান্ত ফর্মে আছে, হ্যাঁ, মানে তাকে নিয়ে যে এতটা কথা, এত বার্তা, তিনি নাকি টি-20তে চলে না, সেই শ্রেয়াস আয়ারের যে ফর্ম আমার মাথা নষ্ট। সেই সাথে ঋষভ পান্ট, আমি যে প্লেয়ারগুলোর কথা বললাম এই প্লেয়ারগুলো ইন্ডিয়ার 2-1 বছরের মধ্যে কিন্তু প্রতিষ্ঠিত হয়ে তারা নিজেদের টিমকে লিড করতেছে, ইন্ডিয়াকে লিড করতেছে এবং ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড তাদেরকে খুব সুন্দরভাবে নার্সারিং করে তাদেরকে তুলে ধরতেছে। বোলারের দিকে যদি তাকান, সেখানে অভিষেক সিং, এরপর হচ্ছে বিভিন্ন অনেকগুলা বোলার আছে। হ্যাঁ, বুমরার পরবর্তী জেনারেশান সিরাজ থেকে শুরু করে সামি থেকে শুরু করে যে বোলারগুলো আসছে ইন্ডিয়ার, তাহলে পাকিস্তানে কি একটা ক্রিকেটার আছে যে পাকিস্তান ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবে? সো ইন্ডিয়ান ক্রিকেটের দল যখন ভালো পারফরমেন্স করতেছে, অনেক বড় স্পন্সর পাচ্ছে, অনেক বড় অর্থ পাইতেছে, আইসিসিকে হেল্প করতেছে, ইন্ডিয়ার টাকা আইসিসি চলতেছে, তাহলে আইসিসি কেন ইন্ডিয়াকে সুবিধা দেবে না? পাকিস্তানের লাস্ট 12 বছর যদি কোনো একটা ভালো প্লেয়ার বের হয়, সেই প্লেয়ারের নামটা অন্তত আমার কমেন্ট করবেন। লাস্ট 12 মাসে পাকিস্তানের যদি, আবারও বলতেছি, লাস্ট 12 মাসে যদি পাকিস্তানের একটা বা দুইটা ভালো প্লেয়ার বের হয় যারা রেগুলার পারফরমেন্স করতেছে, যারা ইন্ডিয়ান ক্রিকেটারদের মতো নিজেদেরকে মেলে ধরতেছে, তাদের যদি কোনো নাম পান আমাকে অবশ্যই কমেন্টে জানা যাবেন। ভাই, নিজের দেশের ক্রিকেট নিয়ে একটু চিন্তা করেন না, সবসময় অন্যের সমালোচনা করে স্টার জলসা জি বাংলার সিরিয়াল দেখে দেখে আপনারাও যে এমন জি বাংলা হয়ে যাবেন এটা তো ভাইয়া বোঝা মুশকিল। তো সব দিক থেকে পাকিস্তান ক্রিকেট কোন দিকটাতে এগিয়ে গেছে লাস্ট 2 থেকে 3 বছর বা 5 বছরে? না, পাকিস্তান এগিয়ে যায় নাই, পাকিস্তান এগিয়ে যাইতে পারবে না। কারণ হচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের দুর্নীতি, তারা সবসময় অন্যের চামচামি করতে ভালোবাসে, অন্যের সমালোচনা করতে ভালোবাসে, যার কারণে পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসি থেকে মনে হয় বঞ্চিত হয়ে যাচ্ছে। সো এটাই তো ব্যাপার। সেখানে আইসিসি ইন্ডিয়াকে বেশি সুবিধা দেয়, পাকিস্তানকে কম সুবিধা দেয়, এইটা আমি মানতে নারাজ। ভালো পারফরমেন্স করলে ভালো শিক্ষকও ক্লাসে খারাপ স্টুডেন্টটাকে আদর করে, এই কথাটা মাথায় রাখবেন। সো রানআউটে যারা দেখছেন তারা অবশ্যই একমত হবেন, কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পারলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।